এই ভিডিওটি আমি যখন শুট করছি তখন তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এখনো প্রায় 22 দিনের মতো সময় রয়েছে। তোমরা হয়তো অনেকেই দু একদিন পরে এই ভিডিওটি দেখবে, তো আমি ধরে নিচ্ছি যে তোমাদের হাতে এখনো প্রায় 20 দিনের মতো সময় রয়েছে। তো তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে ভাইয়া এই 20 দিনে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? আমি বলবো হ্যাঁ, এই 20 দিনেও চান্স পাওয়া সম্ভব। কারণ আমি বিগত বছরগুলাতে এমন অনেক শিক্ষার্থীকে দেখেছিলাম ভাইয়া, তারা শুধুমাত্র 7 থেকে 10 দিন কোশ্চিন ব্যাংক টানা মুখস্থ করে যে চান্স পেয়েছে। তাহলে তুমি কেন পারবা না? তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারো, এই গ্যারান্টি যদি তুমি আমাকে দাও যে ভাইয়া আমি আজকে আপনাকে কথা দিলাম, আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা এই কয়েকদিন দিব, তাহলে আমি তোমাকে এই গ্যারান্টি দিতে পারি ভাইয়া, তুমি অবশ্যই চান্স পাবা। ওকে, এটা হচ্ছে ফার্স্ট অফ অল কথাবার্তা। আর আজকে মেইন ভিডিও যাওয়ার আগে তোমাদের ছোট্ট করে একটু বলতে চাই, যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা ভাইয়া কি করো নাই, সাবস্ক্রাইব করো নাই, একটু দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা কিন্তু এডমিশন রিলেটেড ভাইয়া তোমাদেরকে সকল আপডেট এবং সকল গাইডলাইন কিন্তু দেওয়ার চেষ্টা করি। সো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, কারণ পরবর্তীতে আপডেট ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এবং আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো ভাইয়া, তাহলে বুঝতে পারবা যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিভাবে চান্স পেতে হয়, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিভাবে প্রিপারেশন নিতে হবে এবং এই শেষ কয়েকটা দিনে তুমি কিভাবে পড়ে ভাইয়া তোমার যে কাঙ্ক্ষিত একটা সিট তুমি কিভাবে নিয়ে আসতে পারবা, প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি নিনজা টেকনিক গুলো তোমাদেরকে আজকে কিন্তু শিখিয়ে দিব এখানে। তো প্রথমেই বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 1896টার মতো আসন রয়েছে, তারপরে তুমি অন অ্যান্ড অ্যাভারেজ ধরতে পারো যে 1900-র মতো সিট রয়েছে। এবং এই যে সিট রয়েছে এটা কিন্তু ভাইয়া তোমাদের মেরিট পজিশন যাদের 5 থেকে 5,500 পর্যন্ত যাবে তারাও কিন্তু এখানে তোমরা চান্স পাবা। ওকে, আচ্ছা, এরপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু 120 নাম্বারের পরীক্ষা হবে। তো তোমাদের 100 নাম্বারের ভাইয়া কি হবে বলতো, পরীক্ষা হবে তোমাদের এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হবে। আর 20 নাম্বার কই থেকে আসবে ভাইয়া? এটা তোমাদের হচ্ছে জিপিএ থেকে আসবে। অর্থাৎ তোমার এসএসসির জিপিএ কে তুমি 2 দ্বারা গুণ করবা এবং এইচএসসির জিপিএ কে 2 দ্বারা গুণ করে এই যে 20 নাম্বার আসতেছে এটা তোমার জিপিএ থেকে আসতেছে, এবং বাকি 100 নাম্বার তোমার এমসিকিউ এবং লিখিত পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তুমি একটু খেয়াল করো, এমসিকিউর জন্য তোমার 45 মিনিট সময় বরাদ্দ রয়েছে এবং এই যে লিখিত যে অংশটা এটার জন্য তোমার 45 মিনিট সময় বরাদ্দ রয়েছে। তো তোমাকে আমি একটু বলি এখানে ইম্পর্টেন্ট টেকনিকটা কি, বা ম্যাক্সিমাম শিক্ষার্থী কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। তোমার এই যে এমসিকিউ যে অংশটা রয়েছে অবশ্যই তোমাকে আগে এই অংশটা ভালো করতে হবে, কারণ তুমি যদি এমসিকিউতে ভালো করতে না পারো তাহলে তোমার লিখিত খাতাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখবে না। এখন এখানে তুমি একটু নোট করো, দেখো এমসিকিউতে 24 পাইলে পাস, কিন্তু তুমি যদি ভাইয়া 24 পাও তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু কর্তৃপক্ষ তোমার খাতা দেখবে না। কেন খাতা দেখবে না? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আসন সংখ্যা থাকে তার 10 গুণ বা 5 থেকে 6 গুণ খাতা দেখে, ঠিক আছে? তো 5 থেকে 6 গুণ যদি খাতা দেখে তাহলে সেক্ষেত্রে তোমার সব মিলে কিন্তু তারা তাদের 10 থেকে 12 হাজার খাতা দেখার কথা। এই জন্য কিন্তু তোমাকে এই এমসিকিউর মধ্যে টার্গেট নিতে হবে যে মিনিমাম তুমি যদি ভাইয়া এমসিকিউতে 30 প্লাস, ঠিক আছে, 30 থেকে 32 এই রেঞ্জের নাম্বার তুলে আসতে পারো, তাহলে কিন্তু তোমার লিখিত খাতা দেখবে এবং তুমি লিখিততে কোন রকম পাশ করলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট চলে আসবে। এবার দেখো এখানে তোমাদেরকে একটু আমি বুঝাইতে চাচ্ছি যে তোমার এই 40 মার্ক পেতে হবে যদি তুমি পাশ করতে চাও, কিন্তু এই যে 24 আর 12 যোগ করে দেখো কিন্তু মানে 40 হয় না, 36 আসতেছে। তার মানে তুমি 24 আর 12 পেয়েও লাভ নেই, যেটা আমি তোমাকে একটু আগেই বললাম যে তোমাকে একটু নাম্বার বেশি পাইতে হবে, যদিও পাস মার্ক এখানে 40, কিন্তু তোমাকে এমসিকিউর মধ্যে অবশ্যই 30 থেকে 32 এই রেঞ্জের নাম্বার তুলতে হবে যদি তুমি চান্স পাইতে চাও। এখন কথা হচ্ছে ভাইয়া যে চান্স মার্ক কত? দেখো এই যে তোমার 120 নম্বরের পরীক্ষা হচ্ছে, 20 নাম্বার তুমি বাদ দাও, তুমি যদি আমি তোমাকে বলি দেখো তুমি যদি এই 100 নম্বরের মধ্যে ভাইয়া 58 প্লাস, ঠিক আছে, নাম্বার ইনশিওর করে আসতে পারো ভাইয়া, ডেফিনেটলি তুমি চান্স পাবা। তাহলে একটু ভালো মতো খেয়াল করো, 100-র মধ্যে কিন্তু 100 পাইতে হচ্ছে না, মাত্র যদি ভাইয়া 58 তুললে তুমি আসতে পারো ভাইয়া, তারপরেও তো চান্স হচ্ছে। তাহলে কেন তুমি হতাশায় পড়তেছো, কেন তুমি ডিপ্রেশনে পড়তেছো? একটু নতুন ভাবে শুরু করা যায় না, প্রিপারেশনটাকে একটু গুছিয়ে নেওয়া যায় না? ডেফিনেটলি তুমিও পারবা। একটু করে দেখো, তোমার প্রশ্ন আসবে হলো ফিজিক্স থেকে 15টা এমসিকিউ, কেমিস্ট্রি থেকে 15টা এমসিকিউ, বায়োলজি থেকে 15টা এমসিকিউ এবং ম্যাথ থেকে 15টা এমসিকিউ। এখন ভাইয়া তুমি যদি চাও তাহলে তোমার অপশনাল যে সাবজেক্টটা রয়েছে, কারো ক্ষেত্রে সেটা হতে পারে বায়োলজি, কারো ক্ষেত্রে সেটা হতে পারে ম্যাথ, তো তুমি তোমার অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংলিশও কিন্তু অ্যান্সার করতে পারবা। তাহলে এই যে তোমার 4 15 60, এই যে তোমার 60টা এমসিকিউ, এখানে আমাদের কয়টা কারেক্ট করতে হবে, টেকনিক শিখিয়ে দিলাম, 32 প্লাস কারেক্ট করতে আসতে হবে, তাহলে কিন্তু আমাদের লিখিত অংশে খাতাটা দেখবে। এবং লিখিত দেখো তোমার এই যে ফিজিক্স থেকে 10 নম্বর এমসিকিউ, কেমিস্ট্রি থেকে 10 নম্বর লিখিত আসবে, এমসিকিউ বলে ফেলছি, আর বায়োলজি থেকে 10 এবং এই ম্যাথ থেকে 10, তার মানে তোমার এই যে 4 10 40 নম্বরের লিখিত পরীক্ষা হচ্ছে। এখন এই লিখিত অংশ ভালো করতে হবে। আচ্ছা ভাইয়া আমাদের টেকনিকগুলো কি, কোন জায়গাটা হিট দিতে হবে? দেখো হিট দিতে হবে বায়োলজি অংশটার মধ্যে, কারণ বায়োলজি হচ্ছে মুখস্থ বিদ্যা অংশ। তাহলে এই বায়োলজি অংশের যে ভাইয়া আমাদের লিখিত থাকবে, এখানে কোনো অংশ স্কিপ করে রাখা আসা যাবে না, লিখিত অংশগুলো পারো আর না পারো লিখে আসতে হবে এবং আগে থেকে একটা প্রিপারেশনে যাইতে হবে যে কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে। তার মানে এই বায়োলজির যে 10 নাম্বার, এটা আমাকে ইনশিওর করতে হবে এবং বায়োলজি থেকে যে 15টা এমসিকিউ আসতেছে এই জায়গাটা আমাকে কিন্তু ভালো করে আসতে হবে। মনে করো তুমি যদি এই বায়োলজির অংশটার মধ্যে ভাইয়া 15টার মধ্যে কোনোভাবে 10 থেকে 12টা কারেক্ট করে আসতে পারো, তাহলে কিন্তু ইনাফ, ঠিক আছে। এবং টার্গেট নিবা যে বায়োলজিতে যেন তুমি 12 প্লাস কারেক্ট করে আসতে পারো, কারণ এটা ইজিলি তুমি কারেক্ট করে আসতে পারবা, মানে এই যে ফিজিক্স এবং ম্যাথের তুলনায় ম্যাথেও ভালো করতে পারবা। সবগুলো টেকনিক তোমাকে শেখাই দিব, চিন্তা করো না। ফিজিক্সের প্রশ্নটা মোটামুটি ভালো হবে, সমস্যা নাই। তুমি ভাইয়া খুব বেশি যদি কষ্ট না করো তুমি 8 থেকে 10টা ইজিলি কারেক্ট করতে পারবা, ঠিক আছে। কম করে হলে 8টা তুমি ইজিলি কারেক্ট করতে পারবা, এখানেও খুব বেশি প্যারা হবে না। এবং কেমিস্ট্রি কোশ্চেনগুলো তুমি 15টার মধ্যে ভাইয়া 8 থেকে 10টা পারাটা এখানে খুব বেশি কঠিন না, কারণ কেমিস্ট্রি প্রশ্ন একটু সহজ আসবে এবং তুমি যদি ভাইয়া যে টেকনিকগুলো একটু পরে বলবো সেগুলো অ্যাপ্লাই করতে পারো, কেমিস্ট্রিতে 8 থেকে 10টা ইজিলি অ্যাপ্লাই করতে পারবা। আর ম্যাথের মধ্যে আমি ধরলাম তুমি কম করে হইলেও যদি 8টা কারেক্ট করে আসতে পারো, 7টাই মনে করো ভুল করছো, তুমি অর্ধেক কারেক্ট করে আসতে পারো, তাহলে দেখো কত আসে তোমার এখানে। এখানে মনে করো তুমি ফিজিক্সের মধ্যে 8টা কারেক্ট করছো, কেমিস্ট্রির মধ্যে মনে করো তুমি ভাইয়া যে ধরো তুমি ধরে নাও 10টা গাইড করছো, ধরে নাও, ঠিক আছে, 5টাই ভুল করছো। বায়োলজির মধ্যে তুমি ধরে নাও যদি আমি 10 থেকে 12টা বলছি, তুমি ধরে নাও 10টা গাইড করছো, তুমি বাকি 5টাই ভুল করছো। ম্যাথের মধ্যে ধরে নাও তুমি 8টা গাইড করছো, তাহলে তোমার কত আসে 8 আর 8 16, ঠিক আছে, হাতে 1 2 আর 3, তাহলেও কিন্তু তোমার এই জায়গাটার মধ্যে ভাইয়া 36 নাম্বার চলে আসে, যেটা আমি তোমাকে বলেছিলাম যে 32 প্লাস যদি কোনোভাবে গাইড করে আসতে পারো, ডেফিনেটলি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার লিখিত খাতা দেখবে এবং তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাচ্ছে এবং তুমি চান্স পাবা। তাহলে এখানে তোমার যদি 36 আসে এবং তুমি এখানে দেখো এই 40-এর মধ্যে তুমি যদি ভাই কোনোভাবে 22 থেকে 23 বা 25 নাম্বার ইনশিওর করে আসতে পারো, এখান থেকে তুমি যদি 25 ইনশিওর করে আসতে পারো, তাহলে তোমার দেখো এখানে তোমার তুমি 35 ধরতে পারো, 35 ধরতে পারো, ঠিক আছে, তুমি এখানে ভাইয়া 35 ধরতে পারো, আর এখানে 25 যদি ধরো তাহলে তোমার 0 4 আর 2 6, তাহলে কিন্তু তোমার 60 নাম্বার চলে আসতেছে এবং এই 60 নাম্বার পাইলে অলরেডি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে কিন্তু পা পড়ে গিয়েছে। তো তোমার যদি এখানে একটা নাম্বার কমে আসে তাহলে তুমি এখানে দুই একটা ম্যাথ বেশি গাইড করতে পারো বা দুই একটা ফিজিক্সের মধ্যে বেশি গাইড করতে পারো, তারপরে কিন্তু তোমার ভাইয়া চান্স হচ্ছে। এখন ফিজিক্সটা কিভাবে পড়বা ভাইয়া, বেসিক পড়তে হবে ডেফিনেটলি, এবং প্রচুর পরিমাণ তোমাকে কি করতে হবে, প্রশ্ন সমাধান করতে হবে। যত বেশি প্রশ্ন সমাধান করবা তত বেশি প্রশ্নের মাইন্ড প্যাচ বুঝতে পারবা। এরপর এখানে মাত্রা থেকে প্রশ্ন আসে, একক থেকে প্রশ্ন আসে, গ্রাফ থেকে প্রশ্ন আসে, ছোট ছোট ম্যাথ গুলো আসে, এবং ইসাক স্যারের বইয়ের যে বক্সের মধ্যে কিছু প্রশ্ন আছে, ঠিক আছে, কালো কালিতে লেখা থাকে, এগুলো সরাসরি লিখিত অংশের মধ্যে চলে আসে, এগুলো পড়তে হবে, অনুশীলনী পড়তে হবে। এবং ভাইয়া তোমাদের জন্য ভাইয়া একটা বেস্ট সলিউশন হতে যাচ্ছে, আমরা কিন্তু তোমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ ভাইয়া, শেষ সময় আমরা কিন্তু DU sure shot final suggestion class নিচ্ছি। আমাদের এই one shot final suggestion class তোমাকে করে যেতে হবে, কেননা এই ওয়ান শট ক্লাসের মধ্যে আমি তোমাকে বেসিক প্রশ্ন সমাধান, গ্রাফ, মাত্রা, একক এবং ইসাক স্যারের বইয়ের অনুশীলনী অ্যানালাইসিস করে, অর্থাৎ ঢাবির জন্য বেসিক্যালি যেই অংশটা ইম্পর্টেন্ট বা যেই জায়গাগুলো থেকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসতে পারে, আমরা এই শিওর শট ফাইনাল সাজেশন ক্লাসে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে কিন্তু সেই অংশগুলো তোমাকে একটা 4 ঘন্টার ক্লাসে পড়িয়ে দিব। তোমার ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে একটা 4 ঘন্টার ওয়ান শট ক্লাস নিব এবং এই 4 ঘন্টার ওয়ান শট ক্লাসে ভাইয়া যা যা প্রয়োজন সবগুলো জিনিস পড়িয়ে দিব। একইভাবে সেকেন্ড পেপারের উপরেও কিন্তু 4 ঘন্টা একটা ওয়ান শট সাজেশন ক্লাস তোমাদের নিব এবং এই 4 ঘন্টার ক্লাসের মাধ্যমে তোমার কিন্তু ফিজিক্স কভার আপ হয়ে যাচ্ছে। অর্থাৎ মোট কথা তোমার এখানে 8 ঘন্টার ওয়ান শট ক্লাসের মাধ্যমে ফিজিক্স কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। তো যারা এখনো আমাদের সেই ওয়ান শট ক্লাসগুলোতে যুক্ত হও নাই, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01317132318, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের এই ক্লাসগুলো দেখতে পারো। আমাদের কোর্স ফি কিন্তু এখন তোমরা ডিসকাউন্ট অফারে মাত্র 1200 টাকায় ভর্তি হতে পারবা। 1200 টাকা তোমরা ফিজিক্সের ক্লাস পাবা, কেমিস্ট্রি ওয়ান শট ক্লাস পাবা, ম্যাথের ক্লাস পাবা, বায়োলজির ক্লাস পাবা। তো যারা এখনো ভর্তি হওনি এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যাও। আচ্ছা, এবার দেখো এই যে কেমিস্ট্রি যে অংশটা রয়েছে, কেমিস্ট্রিতে ভালো করাটা খুবই সহজ। আমরা অনেকে কি করি, অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করি। অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করা যাবে না। আমরা কিন্তু আমাদের already chemistry sure shot suggestion ক্লাসটা নিয়েছি এবং সেখানে অর্গানিক কেমিস্ট্রি থেকে যে অংশগুলো পড়তে হবে একদম প্রিসাইজ করে সেই অংশগুলোই তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। সেই ক্লাসটা তো অবশ্যই তোমাদেরকে করতে হবে। এছাড়া তুমি গুরুত্বপূর্ণ লাইনগুলো একবার পড়বা।
এবং হাজারী স্যারের বই থেকে কিন্তু ভাইয়া প্রশ্ন হুবাহু রিপিট চলে আসে, এই জন্য হাজারী স্যারের বই অনুশীলনী পড়তে হবে। তোমাকে ছোট ছোট যে ম্যাথগুলো আছে, অর্থাৎ কেপি কেসি টাইপের ম্যাথ, রাসায়নিক পরিবর্তন থেকে, গুণগত রসায়ন থেকে ছোট ছোট যে ম্যাথগুলো আসে, তোমার দ্রাব্যতা রিলেটেড যে ম্যাথগুলো আসে, ঠিক আছে, আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফল থেকে ম্যাথগুলো দেখতে হবে এবং প্রচুর কিউবি সলভ করতে হবে। যত প্রশ্ন সলভ করবা চান্স পাওয়ার পসিবিলিটি তত বাড়বে। ওকে, আচ্ছা, আর ওয়ান শট ক্লাসে তো আমরা এই সবগুলো জিনিস অ্যানালাইসিস করে যতটুকু অংশ দরকার ঠিক ততটুকু অংশই পড়িয়ে তোমাদেরকে দিব। এবং ম্যাথ নিয়ে যারা ভয় পাচ্ছ যে ভাইয়া এত এত ম্যাথ, কোন ম্যাথগুলো করবো, সো এই ম্যাথের উপরে কিন্তু ভাই দুইটা sure shot final suggestion class নিচ্ছি এবং যেই দুইটা ক্লাস তোমার জন্য ভাই একটা বেস্ট সলিউশন হবে। ওই একইভাবে ফার্স্ট পেপারের মতো তোমাদের 4 ঘন্টা একটা শিওর শট সাজেশন ক্লাস হবে, আর সেকেন্ড পেপারের উপর সেম ভাবে ভাইয়া একটা তোমাদের 4 ঘন্টার একটা one shot final suggestion class হবে। এবং আমরা আশা রাখি আমরা ক্লাসগুলো এমন ভাবে ডিজাইন করতেছি, তুমি আমাদের এই শিওর শট সাজেশন ক্লাস থেকেই ভাইয়া ম্যাথের সর্বোচ্চ সংখ্যক তুমি প্রশ্ন কমন পাবা। যদি তোমার প্রিপারেশন খারাপও হয় তারপর ক্লাসগুলো দেখে যাও, ডেফিনেটলি তুমি ভালো করতে পারবা। এরপর দেখো বায়োলজি, বায়োলজি যারা মেডিকেলের জন্য পড়ছো তাদের প্রিপারেশন তো অটোমেটিক ভাবে ভালো, কিন্তু কথা হচ্ছে ভাইয়া এই বায়োলজির যে অংশটা ভাইয়া আমরা তোমাকে কিন্তু শিওর শট দুইটা সাজেশন ক্লাস নিব এবং দুইটা সাজেশন ক্লাসের মাধ্যমে আমরা লিখিতর জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এগুলো তোমাদেরকে দাগিয়ে দিব এবং বাকি যে বেসিকগুলো থাকবে এগুলো ক্লাসেই পড়াবো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু তোমাকে দেখাই দিব যে এগুলো পড়তে হবে এবং ফাইনাল একটা সাজেশন থাকবে। তো এই যে শিওর শট ক্লাসগুলো তুমি করে যাও, তোমার এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে আর টেনশন করতে হবে না। ওকে, সো এই ক্লাসগুলো কিন্তু তোমরা আমাদের এই যে এই নাম্বারটা রয়েছে এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, দিয়ে দ্রুত কথা বলে ক্লাসগুলো করা শুরু করো। যত দেরি করবা পরীক্ষা চলে আসবে, ক্লাস শেষ করতে একটু সময় লাগবে। সো এখন থেকে ক্লাস করো, ইজিলি শেষ করতে পারবা, রিভিশন দাও, নোটগুলো পড়ো, অবশ্যই ভালো করতে পারবা। সো এই যে কি করবা, এই নাম্বারে তোমরা হচ্ছে বিকাশে, রকেট অথবা নগদে তোমরা যদি 1200 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাই আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আমাকে গ্রুপে অ্যাড করিয়ে দেন, তাহলে অবশ্যই তোমাদেরকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দেওয়া হবে। তো কথা হচ্ছে বিশ্বাসটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি যদি বিশ্বাস করে নতুনভাবে শুরু করতে পারো এই জার্নিটা আমাদের সাথে থেকে, তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, অবশ্যই তুমি তোমার স্বপ্নের যে ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে পড়ার সুযোগ লাভ করতে পারবা। তো তোমার কাছ থেকে ভাই বেশি কিছু চাপ পাওয়ার নেই। তুমি যখন চান্স পাবা, চান্স পাওয়ার পর যদি একটু করে বলো যে ভাইয়া আমরা স্বপ্নের পাঠশালা একটা ক্লাস করেছিলাম, একটা গাইডলাইন শুনেছিলাম, ঠিক আছে, এতটুকুই ভাই আমাদেরকে অনেক বেশি মোটিভেট করবে এবং সামনে আমাদের যে জার্নিটা এটা কিন্তু তোমাদের জন্য কিন্তু ভাই পথ চলাটা এগিয়ে যাবে। ওকে, তো তোমাদের এই সফলতার গল্পগুলো আমরা দেখতে চাই, ঠিক আছে? আমাদের স্বপ্নের পাঠশালা হাত ধরে তোমাদের এইরকম নতুন নতুন গল্প তৈরি হোক, ঠিক আছে? এই জন্য একটু ভালো মতো পড়াশোনা করতে হবে, আমাদের গাইডলাইনগুলো ফলো করতে হবে। তো সবাই ভালো মতো পড়াশোনা করতে থাকো, যে কোনো সমস্যা যে কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। হয়তোবা অনেক সময় ব্যস্ত থাকার কারণে আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমরা সর্বোচ্চ ট্রাই করবো তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর যারা এখনো আমাদের এসপি অর্থাৎ স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করোনি, একটু দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।